আব্বা যে কোনে রয়েছে, নিশ্চয় মাঠেই রয়েছে। আজ বিকেল বেলা হচ্ছে হলো গার্লফ্রেন্ড বলে আবার ফুচকা খাবে। হ্যাঁ, তা হচ্ছে কাছে টাকা পয়সাও তো নেই। তা দে আব্বার কাছে যাই দু পাঁচশো টাকা নিয়ে আসি। ভালোই তো দেখা যাচ্ছে আমার। আজকে মনে হয় গার্লফ্রেন্ডের মন ঘুরে আজকে ফুচকা খাওয়াবো, কোনো মিস নেই। আর আব্বা আব্বা আজকে মাঠে রয়েছে, মাঠে যাও।
তাহলে মাঠে তো পানি মানি তো নেই, ধানে পানি দিবে যায় মনে টাকা এদিকে। সবই কি মাথায় তো সাবেই নেই, সাবেই তো নিয়ে আসি, মোটর যাবো কি দিয়ে? হ্যাঁ, আরে জ্বালা রে, মাঠে পানি দিতে দিতে পারলামই না যে বইটা মারি গিয়ে। আমার ওই ছেলের আগে কইছিলাম যে সাবি নিয়ে আসতি, সেই মানে নিয়ে আসবেন মনে হয়। এই ভুইটা মারি গেছি গে। আমি যে সাবি নিয়ে আসতে মনে নেই, ছেলের কাছে সাবি রে মনে হয়। কোনে যে রে যে ছেলেটা এখনো আসছেন না কেন? হ্যাঁ আল্লাহ, ওই জৈব সার হবে না, এরকম ঘাস এরকম ই করে পুঁতে দিতে হয় খোলা দিয়ে।
আব্বা দেখা যাচ্ছে তো এনে। ও আব্বা, আব্বা, ও আব্বা,
কি রে আসতেছ আমি? কি হয়েছে মানে?
A few moments later.
আব্বা দাঁড়াও, কিছু কথা আছে।
কি এলো মানে?
আর পাঁচশো টাকা দাও।
এই তুই টাকা খাবি না? হ্যাঁ, তোর আমি একটা টাকা দিতে পারবো না। হ্যাঁ, তোর টাকা আমাকে দিতে পারবো না আমি। তুই যা করবি বেড়ে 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 যা, তোর ফ্রি ফায়ার দিলে সহ্য হচ্ছে না, যা।
ঠিক আছে আব্বা, কোনো সমস্যা নেই। তোমারও কথা আমার মেমোরিতে ব্যারেন্টে সব জায়গায় সেভ করে নিলাম। একদিন এরকম টাকা নিয়ে আসবো, সেই টাকা নিয়ে তোমার মুখে ছাইড়ে দেবো, কোনো মিস নেই। শুধু থাকো, আমি বাড়িতে হাঁটা দিলাম, আমার যা ভালো লাগে আমি তাড়াতাড়ি করে বেরালাম।
আচ্ছা যা রে যা, তোর মতো ছেলে আমার দরকার নেই, যা জেনে যাবে, যা যা, তোর মতো ছেলে আমার দরকার নেই।
A few.
আমার এক চাস্তো চাচা যে হলো দালালি করে, তার সাথে দরকার হয় এসে হলো সে দালালি, তার আমার চাচা হাত টেপো পা টেপো, তার সাথে আমি বেড়াবো। আমি ওই ওই ওর বাড়ি আমি আর যাবো না। ওরে চাচা
এ তো যাচ্ছে, সবাই রেডি থেকে। হ্যাঁ চলে আসবা, ওই যে ইসি তোমরা ঝিনেদায় যাইয়া চলে আসবা। আচ্ছা ঠিক আছে, দ্রুত চলে আসবা কিন্তু, নাই তো মিশে যাবে রে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রেখে দিলাম। এ আবার ফোন দিয়েছে, এ মা কি এ তো মিশে কথা করলে তো হয় না রে। দাঁড়া, চশমা না চোখে দিলি তো হচ্ছে না। ও হ্যালো, হ্যাঁ ওই যে তোমার সেই ছেলে সেই পাসপোর্ট জমা টমা দিয়ে দিয়েছি, সমস্যা নেই, ও তোমার হয়ে যাবে, ফিটফাট ভালো আছে। হ্যাঁ ওরে বাপু তুমি কও কি, তোমার ফের একে ছিলে না, ও তো ফিটফাট হয়ে রয়েছে। আচ্ছা ঠিক আছে, টাকা ব্যবস্থা করো, হয়ে যাবে না, সমস্যা নেই। আচ্ছা আবার ফোন দিল কিটা? ও মহাজন সাহেব। হ্যালো, হ্যাঁ হ্যাঁ বস, এই যে ছেলে তো দুটো তিনটে জোগাড় করেছি, তা টাকা তো দেখা যাচ্ছে যে আমার তো কম হয়ে যাচ্ছে। হ্যাঁ চার চার লাখের কথা কইছি, এখন দেখা যাচ্ছে যে আমার তো কম করে দেড় লাখ থাকতে হবে, তারপরে যা হয় হবে না, ওই এয়ারপোর্টে তো ঘুরে আসলেও হবে না, ওটা কোয়া যাবে না যে এরকম বিদেশ গিয়েল। আমরা তো সেরকম লোক না যে এরকম হচ্ছে বিদেশ যাবে কিংবা থাকবে কাজ করবে, ও তো দেখাতে হবে কিন্তু। হ্যাঁ ঠিক বলেছেন আপনি। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তো তোমরা এই যে কাজ কাম শুরু করে দাও, আমি তো আসি, আমার একটু কমিশন একটু বেশি করে দিয়ে নে, চলতেস না। আবার এদিকে ভাইস্তে, আমার একটা ভাইস্তে আছে, সে আসতেছিল, আমার কাছে ফোন দিয়েছে, তাই এখন আসতেছে, তার জন্য যে ব্রিজ বারে বসে রয়েছি, তো গন্ধ গন্ধ করছে, তা তো গন্ধ ভাব হচ্ছে না।
रुको जरा, सबर करो। ये सब क्या देखना पड़ रहा है?
আচ্ছা
अच्छा है मैं अंधा हूँ।
ওই যে আমার চাচা দেখা যাচ্ছে যে চশমা, ওরে বাবা হাতে কি মানানসই জিনিস দিয়েছে। চাচা আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ওরে বাবা চাচা হাতে কি দিয়েছে, ওরে দুই হাতে দুটো চশমা, কি কাজে কি মানানসই দেখাচ্ছে চাচা।
বাবু বর্তমান পাট নিয়ে আসি না, বর্তমান পালা। হ্যাঁ ভাবি দেখা মানে ওই দেখো ফোন করতে দেখেছো,
ওরে বাবা এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এ ঠিক ফোন ধরো কি করে তুমি?
ধরি ওই একটা ধরি আর একটা মিশে মানে কাটিয়ে দিই, তাছাড়া কি করবে। বসো তুমি এই জায়গায় বসো, তোমার সমস্যাটা কি তাই কও।
সমস্যা তোমার ভাইয়ের সাথে আমি নেটা মাথায় চলে আইছি, আমি আর তোমার ভাইয়ের কাছে আর যাবো না আমি।
হুম
তা এখন তুমি কি করছো কাও, তোমার হাত পা যদি টিপতে হয় আমি তাও টিপে দিবানে, আমি আমি আর আমি আর ওখানে আমি যেতে পারবো না।
না তোমার আমি তোমার তোমার আমি একটা কাজ ধরা দিচ্ছি, তুমি এই যে যারা বিদেশ যাবে তাগার ওই যে ওই লোকজন ঠিক করে দিবা, তোমার কমিশন দিয়ে দিবা নে। এখন দেখা যাচ্ছে যে তুমি তো দেখা যাচ্ছে যে সেরকম ডায়লগ মাইলগ যদি দিতে পারো তাহলে তোমার পক্ষে ভালো হবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে মানুষ যত আগ্রহ হবে তত আমাদের লাভ হবে, বুঝেছো? বিদেশ পাজাতি একটা কথা শোনো বাবু, এ ব্যবসায় ঢুকলি লাভ আর লাভ, বুঝেছো? একজন বিদেশ জাতি পাইলো কি আর না পাইলো সেটা টাকার বিষয়। মনে করো এয়ারপোর্ট পার করে দিলি সে আর কোনো কথা কথা থাকবে না। এখন এতে লাভ আছে, এতে আমার ঢুকিয়ে আমার কাজে ঢুকিয়ে পড়ো তুমি, তুমি মনে করো যে লোকজন ঠিক করে দিবা, দিলি তোমার কমিশন আছে, বুঝতে পেরেছো? এটা আমার এর মধ্যে কল দিয়েছে, দেখো দিন কোনটায় কল দিয়েছে, দেখো দিন। এ কল তো মনে হয় যে হ্যাঁ কি হ্যাঁ সব ফোন ধরো।
লাস্টে সত্তরই। হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ চাচা অনেক ব্যস্ত আছে। হ্যাঁ হ্যাঁ তোমার ছেলে আজকে রাতারাতি ভিতরে ফ্লাইট চলে যাবে, সমস্যা নেই। হ্যালো, হ্যাঁ হ্যাঁ যে চাচা ব্যস্ত রয়েছে, মিটিং এ রয়েছে, আপনাদের ওই ছেলে পিলে নিয়ে ছিল কাজ কাম করতেছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আরে ভাইস্তে তোমার দ্বারাই তো সম্ভব হবে, দেখো দিনই এইরকম ভাইস্তে কোনে ছিল? হ্যাঁ, এই ভাইস্তে নিয়েই তো আমার কাজ কাম। তাহলে তুমি লাগিয়ে বড় হয়েছো। এখন তোমাদের গ্রামে কিনা বলে বিদেশ চলে যাচ্ছে।
হয়তো ওই বেলা সবগুলি ফল বলে যাতে চাই।
হ্যাঁ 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 ও বলে মাঠে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ জুমা,
আচ্ছা ঠিক আছে, তাহলে ওর বাপ বাপ মাঠে রয়েছে বলে শুনলাম, আমি একটু আগে টুক করে একজনের কাছে শুনলাম ওই যে মাঠে বলে কাজ করতেছে।
বলেন কি?
তা সেনে যাও, যাই খোঁজ খবর নেও গে যাও।
আচ্ছা ঠিক আছে। একটা কথা মনে পড়ে গেছে যে শুনে আসিস চাচার কাছে যাই। চাচা একটা কথা মনে পড়েছে, ছোটবেলায় বাবারা কথাটা করতে কিরম লাইক গেছে।
হুম কও, হুম কও তুমি।
তুমি বলো ছোটবেলায় বলে গরু চুরি করে বেড়াইতে।
ধর বাবু ওসব কথা বাদ দাও।
ছেলেটা তো বাড়ি যে কি করছিস তা কবে কিটা, এখনো তো মাঠে আসলো না, উদার হয়ে গেছে। ওর বাড়ি যে আমি বিদেশ পাঠাবো, উদার হয়ে গেছে গলা মাঠে আয়। তা জন্য এখানে মাঠে কাজ করতে এসছে, মাঠে আসলো না।
ওগো বাপু, ছেলে কি বিদেশ পাঠাবা গো?
কষি বাবু আমার দায়িত্ব আছে নাকি?
হ্যাঁ গো, তোমায় ডাকতেছি, তাড়াতাড়ি একটু কাজ থাকলে উঠে আসো।
এই ধান লাগাচ্ছি আসছি।
না এ তো কল দিয়ে ধরবো গে। হ্যাঁ হ্যাঁ তোমার ছেলে রয়েছে ফ্লাইট আজকে লাগাত বিকেল ভিতরে আজকে সিলেট ফ্লাইট হয়ে যাবে, কোনো টেনশন নেই। ও কাপড় চোপড় কিনতে কাও, জুতো মতো যে লাল জুতো, ওই যে লাল জুতো, হ্যাঁ লাল আর ওই সাদা জুতো পরবা, তাড়াতাড়ি পাঠিয়ে দাও বিকেলবেলা।
কষি বাবু ডাকতিলে মাঠে ধান লাগাচ্ছিলাম, তা ফোনটা রাখো। কষি আমার সল তো বিদেশ পাঠানো দরকার।
বিদেশ তো পাঠাবা, তা চলো টাকা একটু ধরে দেওয়া লাগবে না, কাজ অনেক ভালো কাজ।
টাকা নিয়ে সমস্যা নেই, মাঠের জমি টমি বেচে আমার সলে বিদেশ পাঠাবো। খুব এসে কথা কথা করছি, তার কথা শুনতেছ না একটাও।
কথা না শুনলেই যে সব ছেলেমেলে বিদেশ পাঠালে, বিদেশ বর্তমান মনে করো আমি পাঠাই দিচ্ছি নিজে হাতে, হ্যাঁ নিজে যাই মনে করো একদম ষষ্ঠী, বুঝেছো?
যদি তোমার দ্বারা সব হয় বাবু তাহলে তোমার কাছে দেবো, টাকা পয়সা জমা দেবো, কোনো সমস্যা নেই। যদি
কাজ মনে করো তোমার কাজ নিয়ে টেনশন করা লাগবে না। তোমার ছেলে মনে করো আইস গিয়ে ঢুকলো এয়ারপোর্টে, ঢুকার সাথে সাথে আমার লোকজন ওখানে আসে, ওখান থেকে এসে নিয়ে যাবে, তোমার সলের এসি রুমই কাজ হবে।
কাজ যা হয় হোক গে যাক, আমি ও সলে রাখবো না বাড়ি, আমার সলের বিদেশ বাড়িতে কেমন জানি না, আমি জমিটা বেচে টাকা দেবো তোমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার হাতে সবই ঠিক আছে, তবে আমার হাতে একটা কাজ রয়েছে, এগুলো বাড়তি লাগবে না।
টাকা নিয়ে সমস্যা নেই, টাকা চার লাখ পাঁচ লাখ নিয়ে কোনো সমস্যা নেই, আমার সল আমি বাড়িতে খাতার চাই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমার চাচার কাছে ফোন দিয়ে দেখি আমার চাচা কি কয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে বসের কাছে ফোন দাও।
হ্যাঁ চাচা, করে তুমি একটু ওই যে এদিকে আসো দিনি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দাঁড় আসছে আমার চাচা আবার ফোন দিয়েছে যে। হ্যাঁ চাচা, মিটিং এ রয়েছো, কাগজপাতি নিয়ে আসবো তাহলে আমি। আচ্ছা ঠিক আছে।
আরে বাবু তুমি থাকো, আমি বাড়ি যাই এক ঘন্টা খানিক পর আমি দেখা করতে কাগজপত্র নিয়ে।
ঘন্টা খানেক একটু বিয়ে দেখতেছো তো? হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মোটর ভাড়া আসেন, আমি আসতেছি, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ফোনে খুব চাপ, ঘন্টা খানেক দিলে আমার সময় হচ্ছে না, তুমি তাড়াতাড়ি ঝম করে তাড়াতাড়ি আসো আর টাকা নিয়ে আসো, যাও তাড়াতাড়ি যাও।
তাহলে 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 তোমার চাষির কাছ কই গিয়ে যে টাকা ম্যানেজ করতে আমি কাগজপত্র দিতে আসে তোমার দেখা করতেছি।
হ্যাঁ দাও দাও যাও, দৌড় যাও।
বাবু দেখো কি আমার সল গাছতলা বেশি রয়েছে, তা ওর সাথে কথা কও, আমি বাড়ি যেয়ে কাগজপত্র নিয়ে আসতেছি, যা ওর সাথে কথা কও তাহলে।
হ্যাঁ ঠিক আছে বাপু, তোমার ছেলের সাথে আমি কথা করছি। এই তো মনে হচ্ছে চলো ভাই ছেলেটা না, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার বাপ তো তোমার বিদেশ পাঠাচ্ছে, তুমি কি যাবা?
হ্যাঁ আমি যাবো সেরকম হলে বিদেশ।
কাজটা খুব ভালো কাজ কিন্তু, একদম এসি রুমে থাকবো সব সময়, ওই যে ল্যাপটপ টিপা টিপি কাজ পারো তো?
কি কাজ?
পড়া মরা কিছু পারো?
পড়ালেখা তো শিখি।
পড়ালেখা শিখনি যাই তো, যাই হোক একটা পরিবেশ করা যাবে না। তাহলে হচ্ছে হলো দাও, তাহলে বাড়িতে ঘুরে ঘুরে আসো আজকে রাত রাতে ভিতরে তোমার ফ্লাইট যেতে যাও। আর তোমার বাপের,
আচ্ছা তাহলে আমি বাড়িতে ঘুরে আসি, যে কাগজপাতি নিয়ে আসি।
হ্যাঁ তোমার বাপের গজ হলো তাড়াতাড়ি টাকা মাকা নিয়ে আসছি, আমি যাই রয়েছে, তাড়াতাড়ি যাও।
আচ্ছা।
আজকে আমি আর চাচা গরুর গোশ খাবো, কোনো ঢিল নেই। ব্যবসা আমার চাচা শিখিয়ে দিয়েছে।
হ্যালো মা, ভালো আছো মা? আমি ভালো নেই রে মা, আমার কথা শুনিস নে। ওই যে দালালের কথা শুনে বিদেশ এসে জীবন শেষ। তিন চার মাস বসে রেখে রেখে এখনো তো কাজ দিতে পেলো না, সারাদিন খাতি দেয় না, একটা রুটি খেয়ে আর পানি খেয়ে জীবন বাঁচাই রয়েছি রে মা। কি জানি যে আসানোর দালালের কথা আর এই লিমন চামচা ওর কথা শুনিলাম, শুনে আমার জীবন শেষ। শোনো শোনো, কান্না কান্নাকাটি করে লাভ নেই, কান্নাকাটি করে লাভ নেই। ওই জমা যদি বেশি তো আমার বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, আর নাহলে জমি বন্দুক দিয়ে আমার বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। আমি রাজমিস্ত্রি কাজ করলে তোমাকে টাকা শোধ করে দিবা নে, আমার বাঁচাও, নাহলে আমার কিডনি বেঁচে দেশে যাওয়া লাগবে। হয় হয়, ওই ওই আসানোর দালাল আর ওই লিমন ও চামচা, এই দুজনের জন্য আমার জীবন শেষ হয়ে গেছে। কি জন্য যে ওকার ধোকায় পড়িলাম, পড়ে বিদেশ এসে তিন চার মাস কাজ না দিয়ে আমার বসায় রেখে রেখে এখন ভালো ঠিক মতো খাতেও দিচ্ছে না, সারাদিন পর একটা করে রুটি খেয়ে বেঁচে আছি। হয় হয়, তোমরা যেভাবে হোক আমার নিয়ে যাওয়ার ব্যবস্থা করো, জমা জাতি বেশি হোক আর বন্দুক থিয়ে হোক আমার নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ, করছি যে আজ যদি আমি দেশে যেতে পারি, কোনো ফালি যদি দেশে যেতে পারি, তাহলে ওই যে আসানোর দালাল আর ওই যে লিমন চামচাগিরি করে, চামচা চামচার ঘরের চামচা, এই দুটোর আমি দেখে ছেড়ে দেবো। এই দুটোর আমি দেখে ছেড়ে দেবো। আমি যদি কোনো কায়দায় আল্লাহ যদি আমার বাড়ি নেয়, যদি বাংলাদেশ নেয়, তাহলে এই লিমন চামচা আর আসানোর দালাল, এই দুটোর আমি জীবনের যদি বেঁচে থাকি তো দেখে ছেড়ে দেবো। চামচাগিরি করে ছেড়ে দেবো লিমনের, আর আসানোর দালালগিরি করা ছেড়ে দেবো।
আমার সে মাহেন্দারে করলাম যে মনির কাগজপাতি নিয়ে দালালের কাছে যাও, সে মাহেন্দার চলে গেছে মাঠে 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 গেছে কাজ করতে। হ্যাঁ, সে মাহেন্দারে কি করবো, ওখানে মনিরটা পাঠাবো পাঠাবো কে রে দালালের কাছে কাগজপাতি নিয়ে। এমন এই তো চাচার কাছে করছি, চাচা চাচার সাথে যা তুই যাই এই কাগজপাতি দেখায় কি কয়েক সংক্ষিণকে যা।
আচ্ছা তাহলে আমি চাচার ডেকে নিয়ে যাচ্ছি।
আচ্ছা যাও।
চাচা মোবাইল নাকি ব্যস্ত নাকি?
কি কবা কও?
চলো দিন দালালের কাছে যাই, কাগজপাতিটা জমা দিয়ে আসি।
তাহলে কাছে যাবা?
হ্যাঁ চলো।
হ্যাঁ, চলো।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আজকে একটা পাসপোর্ট মাসপোর্ট নিয়ে আসতেছে। ও জাতি হবে নে। ওরে বাপু, আমাদের তো দেখা দায়িত্ব আস নাকি, আমাদের প্লেনে উঠে দিয়া বা এয়ারপোর্ট পর্যন্ত পৌঁছে দিলে হয়ে গেল। ওইদিক ওরা যে চুরি করে খেলো বা টুকাই গিরি করে খেলো সে দেখার সময় নেই, কোনো ঢিল নেই। আজকে একটা বড় মোট পাঠিয়ে দিচ্ছে, কোনো ঢিল নেই, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, আমার চাচা আছে, সমস্যা নেই। আর চাচা ভালোই আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
ওই দেখো দালালের চামচা দেখা আছে, চলো দিন চামচার কাছে যায় দালালের।
তাই তো ওই জানে বসে রয়েছে, চলো।
না দাঁড়ায় থেকে থেকে বসে বললাম এখনো আসলো না, এতক্ষণ লাগে না কি আমার এত কাজ কাম ফেলাইছে, ইগার পিছনে খরচ দিলে হবে নাই। আসলো না এখনো, কি কাজ না
ভাই আমরা তো চলে আসি,
এত দেরি লাগে আসতে।
তা আসবো দেখে চাচা খুঁজে না আসলে আমার বাপ তো মাঠে চলে গেছে।
কাগজপাতি সব কিছু ঠিক করে নিয়ে এসো তো, তাহলে চলো চলো যাই।
কাগজপাতি সবকিছু ঠিকই আছে, চলো যাই তোমার দালালের কাছে।
আমার কলা বাসা সর্পি কলা গো, না গলা বলা ভালো না, নাই তো শিল্পী আছে। যে আবার কিটা ফোন দিয়েছে এর মধ্যে। হ্যালো, হ্যাঁ ভাইস্তা কও, কি করছো? ও তারা আসতেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা নিয়ে চলে আসো, টাকা পয়সা কিছু নিয়ে আসে। আচ্ছা ঠিক আছে, তাহলে কাগজপাতি নিয়ে চলে আসছি কও। আচ্ছা।
ও চাচা বাড়ি আসো গো, সেই যে সদ্দুলি ছল নিয়ে চলে আইছি, বিদেশ পাঠাই দেবে।
তুমি একটু এদিকে এসে দিনি। দালালের কাছে তো টাকা পয়সা দিতে ভয় করতেছে, কিটা বলে তিন মাস আগে যে কিডনি বেচে বাড়ি এসতেছে, কাজ কাম কিছু দিইনি, তাকে সত্যি।
আরে বাপে সব কয় কি ডাকো পাও কোনে, আমি তোমাকে গ্রামের ছেলে না, আমার প্রতি একটু বিশ্বাস রাখো। দালালটা খুব ভালো, আমার চাচা আমার একদম আপন, তাই তুমি নিশ্চিন্তায় থাকো।
আচ্ছা তাহলে তোমার বারে বিশ্বাস করে আমি টাকা পয়সা দিচ্ছি কোলা হবেন তো?
আচ্ছা ঠিক আছে, হবে না হবে না, আজকে ভিতরে তো ফ্লাইট, কোনো ঢিল নেই। আচ্ছা হচ্ছে কি একটা লোক ওই যে পাঠাইলাম না, আমাকে কাম ছিল কিডনি বেঁচেছে।
হুম হুম, ও যে শালকোপা, হ্যাঁ তারপরে
হ্যাঁ ওই ও তো ভিডিওটা দেখেছে, এখন একটু সমস্যা মনে করো, তোমার বলে বিশ্বাস করতেন না। আমি কইছি ভালো করে বুঝে কইছি একটু তুমি একটু পাম্প টাম্প।
তুমি তো চাটাম মাটাম ভালোই জানো, তো তুমি ভালো করে কবা।
হ্যাঁ তা আমি কইছি তুমি একটু বলে দাও।
টাকা নিয়ে আসছো? টাকা টাকা আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ টাকা নিয়ে আসবে না, টাকা নিয়ে আসবে, সমস্যা নেই, তুমি একটু লাইন গার্ড করে দিয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও
এই কাগজপাতি সব ঠিক নিয়ে আসতো?
হ্যাঁ কাগজপাতি সব ওকে আছে, কাগজপাতি আপনি দেখতে পারেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ভাই ফোনটা ধরো দিন একটু, যাও কাগজপাতি দাও।
এই নেন কাগজপাতি সব দেখেন,
পাসপোর্ট কই?
পাসপোর্ট আছে ভিতরে।
আচ্ছা পাসপোর্ট তো হ্যাঁ সবই তো ঠিক আছে। এ তোমার তো একের কাগজপাতি তো, তুমি তো আজকে তো চলে যেতে পারবে না, কি কথা?
अभी बताता है भाई।
আচ্ছা ঠিক আছে, তাহলে কাগজপত্র আমার কাছে থাক, টাকা নিয়ে এসো।
টাকা পয়সা তো নিয়ে আসি, এই নাও টাকা পয়সা, এই যে দুই লাখ টাকা আছে।
আচ্ছা ঠিক আছে, দুই লাখ টাকা ও গনবো না, যা আছে সব ঠিক আছে। আজকে নাইট ক্লাবে রাতে ভাইস্তে নেবো না, আজকে নাইট ক্লাবে আজকে যাবো। ও রোজ আজকে করবা না কিছু, আর নাহলে এক লাখ টাকা খরচ হবে না।
চাচা মনে হচ্ছে কানে কানে কিছুটা কইলো, কি তাল ভানা শুরু করলো, আমার গ্রামে থাকা হবে না মনে হচ্ছে।
ভাইস্তে মনে মনে কি ফুসফুস করতেছে? হ্যাঁ
না চাচা কিছু না,
আচ্ছা, এটা যেন ফোন দিয়েছে মনে হচ্ছে, দাও। হ্যালো বাবু, চিন্তা করার দরকার নেই, তোমার ছেলের তো আজকে তো তিন তিনটের সময় ফ্লাইট। হ্যাঁ হ্যাঁ, রাত তিনটের সময় তোমরা চলে আসবা, হয়ে গেলে হবে না, সমস্যা নেই। আচ্ছা ভাইস্তে, আর একটা ফোন এসেছে দেখো, কথা কো।
এটা আমি কথা করছি। হ্যালো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ আজকে রাত চারটে বাজবে না, তোমার ছেলের ওই ইসি কাজ হলো পৌঁছতি, সমস্যা না, আমার অন্তত ছেলে মিলে তোমার নিয়ে যাবেন, তোমার ছেলে কোনো টেনশন নেই। আর ওই করো, ওই যে তোমার কাছে যেটা কইলাম ওই যে আলাদাভাবে, ওই যে বোঝোই তো আবার বলতে বলতে হয় না। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক ওকে।
কি রাখো?
ও তুমি ওই যে সবদলের।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো হইলো।
গেলে তো ফোন আসতেছে, মনে হচ্ছে এরা সিটার বাটপার দালাল না।
আমি তো সেজন্য বিশ্বাস করে দিলাম, দেখি কি দেখি হয়।
হ্যাঁ
ভাই তাহলে গেলাম, একটু চেষ্টা করে নে, যত তাড়াতাড়ি ফ্লাইট হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, কোনো টেনশন নেই, নিশ্চিন্তায় ঘুমাও, যাই কোনো সমস্যা নেই।
ওই গেলাম।
আচ্ছা ঠিক আছে, যাও।
আচ্ছা তাহলে গেলাম।
চাচা চিটারি মানা কাজ কাম ভালোই করতেছি, আজকে আবার কিছু দিতে হবে, তারা কোনো এই লাইন নেই, নাহলে ফাঁস করে দিবানে।
হুম, সমস্যা নেই, আমি একটু আমি একটু ভেবে রাখেছি বৌমার জন্য আজকে রঙিন একটা শাড়ি কিনবা, বুঝেছো? আর দুটো তিন লিপস্টিক কিনে নিয়ে যাবা, দেখে বৌমা পাগল হয়ে যাবে না তোমার।
हाय हाय, इतना सुकून।
হ্যাঁ, কত ই করা লাগবে না নে তুমি, না মানে ভাই, হুম, চশমা ফশমা ভাঙিয়ে দেবেন দেখতেছি।
কি দাদন আবার ফোন দিল, দেখ কোথাকে দেখে নি। হ্যালো,
হ্যালো, হ্যাঁ তোমার আজকে রাত তিনটার সময় ফ্লাইট।
হ্যাঁ আজকে রাত তিনটায় ফ্লাইট।
হ্যাঁ।
আচ্ছা আমি আসতেছি। এ বিদেশ যাবো দোস্ত, বিদেশ। বাড়া ভুল টুল জায়গায় চলে এলাম নাকি গাছের সাথে? যা আসছো, আমি আজকে রাত তিনটায় বিদেশ চলে এ তো সুখের কাজ, এ তো সুখের কাজ আমি জীবনও পাইনি। যে বাড়ি একটু ফোন দিয়ে আনি। বাবা, এরা আমার কচু বাগানের মধ্যে ফেলে দিয়েছে, কাজ কাম কিছুই দিচ্ছে না। আমার বাড়ি নাও নাই মোলাম, সাত দিন পর একদিন খাতে দেয়। আমি পলাই পলাই বেড়াচ্ছি, আমার কোনো কাজ কাম নেই। বাড়ি জমা সব বেসো বেঁচে দেওয়ার বাড়ি না, আমি আর থাকতে পারছি না। সাত দিন ধরে কিছু খাইনি, এ তো পলিয়ে বাঁচা যায় নাকি? ঈশ্বর পারলি তো বাড়িয়ে মেরে ফেলে দেবেন। ও মা, তুমি একটু তাড়াতাড়ি করে দিনি, আমি যে মশার কামড় খাতে খাতে মরলাম বাগানের মধ্যে।
আসো সবাই, আইসো সব।
হ্যাঁ আসি আসি।
করছে এই নতুন দালাল হয়েছে বলে কিটা, ও কি যেন নাম ওর, আসানোর নাকি?
হ্যাঁ।
ওই শালা অল্প টাকায় তোমার দিয়ে দিচ্ছে বিদেশ, আবার মনে করো চান্দর বিল দিয়ে বিদেশ পাঠাচ্ছে। ওর না ঠাবাই কোনো কথা নেই, আগে ওর ঠাবাই থইছে, আগে ঠাবাই থই আগে। ওই রে সব কোনে ওই ও বাজায় এসে বসে রয়েছে। ওই যাই। হ্যাঁ, ঠাবাই আমার কোনো কথা নেই, আগে ঠাবাই থই।
আরে ব্যবসা বাণিজ্য তাহলে ভালোই তো যাচ্ছে নাকি এসব ভন্ডায়? ওরে আলা মরেছি, জনগণ কি কাজে এই যেন সব নিয়ে চলে আসলো, এই যেন ওরে বাবা মরেছি। আমার আমার আসানো চার আর বাঁচানো কোনো লাইন নেই, আসানো জানতাম আমার তো জীবন শেষ। আগে ওঠে গুটা পালা, আপন প্রাণ বাঁচা, তারপরে দালার গেলি রে।
এ দাঁড়া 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 দাঁড়া, এ শালা, এ আসানুরের পরে দেখবে না, তোর আগে ঠাবাই নি। দাঁড়া, এ শালা, দাঁড়া। এ দাঁড়া, ছেলেপিলা তো ধর।
বাড়ি ফোন করে করলাম যে টাকা পয়সা পাঠাতে বাড়ি যেতে হবে, বাগানের মধ্যে পুলিশে দাবার দিলে তো বাগান এসে উঠেছি। এখন কি দেখি করবো আমি, বাড়ি তো আমার যেতেই হবে। দালালের আমার শেষ করে দিয়েছে, আমার জীবনটাই শেষ, জীবনটা তেনা না করে দিয়েছে। এখন পুলিশে আবার দেখলে তো আবার দাবর দেবে না। আগে নিজের জান বাঁচেন, তারপরে বাড়ি বাবা না।
তোমরা সবাই এসো তো, তোমাদের সে মাতুব্বার তো দেখছি না।
মাতুব্বার ডাকতে গেছে।
আচ্ছা মাতুব্বার আসুক, তারপরে কথা তোলা যাবে। মাতুব্বার কই?
হ্যাঁ মাতুব্বার।
ওইদিকের কি খবর?
ওইদিকের মাতুব্বার সব বসে রয়েছে, সব ওয়েট করতেছে আপনার জন্য।
আরে ওয়েট, অনেক সময় হয়ে গেল, চলো দিনি আজকে বিচারটা করে দিয়ে আসি। আসো তাড়াতাড়ি আসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন মাতুব্বার সাহেব, আসেন।
হ্যাঁ হ্যাঁ, এই যাও পিছনে দাঁড়াও। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? বসেন বসেন বসেন।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ये क्या है?
মাতুব্বা সাহেব, আমি শেষ হয়ে গেছি। এই আসানুর দালাল পাঁচ লাখ টাকা নেওয়ার বিদেশ পাঠাইলো, বললো এসিরমি কাজ দেবো। এসিরমির কাজ দিনে আমার নিজের বাগানের মধ্যে ফেলিল, হাতি মাতি দিত না। সাত দিন পরে আমি পুলিশে দাবর খেয়ে বাড়ি আইছি, পানির ভিতরে তাও কিডনি বিটনি বেশি। এই সালিশটা আপনার করে দেওয়াই লাগবে।
হ্যাঁ, আমি শুনেছি আসানুর আরো অনেকের সাথে এরকম করেছে না? আজকে আসানুরের বিচার হবে, আসানুর দালালের বিচার হবে, কি বলেন আপনারা?
মাতবর সাহেব, ছেলেটা খুবই অসহায়, জমি জমা বিক্রি করে বিদেশে গেছে, বিদেশ থেকে ফেরার পথে টাকা পয়সা নেই, কিডনি বিক্রি করে তারপরে এই দেশে ফেরত আসে। ওর কি করা যায়?
কিডনি বিক্রি করে?
মাতব্বর সাহেব আপনি অর্ডার করেন তো, আমি এখনই ধরে আনছি।
আচ্ছা আপনি বসেন, আপনি বসেন। ব্যাপারটা হলো আজকে আসানুর দালালের একটা বিচার হবে, সে যেন গ্রামের আর কারোর সাথে এই ধরনের কিছু করতে না পারে। এ হচ্ছে যে আমাদের উদাহরণ, অন্যান্য কারোর যেন কোনো ক্ষতি না হয়, আমরা তার বিচার করব। কি করবো তো?
বলছি এইখানে শুধু আসানুর একলা জড়িত না, এখানে এরই সাথে জড়িত আছে লিমনও, ওর ওর ভাতিজা। তাই আসানুর চান্দর বিল দিয়ে তাদেরকে বাইরে দেয়।
আচ্ছা আচ্ছা, সব দেখা হবে। এই আসানুর আর লিমন দুইটাকে ধরে আনার ব্যবস্থা করতে হবে এখনই। তোমরা সবাই এখন আসানুর আর লিমনরে ধরে নিয়ে আসো, নিয়ে এসে ওই গাছের সাথে ওই পিঠ মুড়াতে বাঁধো, বাঁধতে ওর কাছে যা টাকা পয়সা আছে সব কাড়িয়ে করে নিয়ে তারপরে বিচার হবে। শোনো, আমার হাতে অতটা সময় নেই, ওদিকে আবার নামাজের সময় হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি চলে যাচ্ছি, আমি যা যা বললাম এইগুলো তোমরা করো। হ্যাঁ, তাহলে আমি যাই নাকি?
দালাল পরে বাড়ি এসে ষোলো দিন
চল এনতে লাঠি বাটি নেই, সব সব নেই, দালাল ঠাপিয়ে আসে।
নেই, আস্তে আস্তে যাও।
কি রে, ফোনের ঘাতে তো সহ্য করতে পারলাম না, ফোন তো এসেই যাচ্ছে। মিশাক থবো কেন আর ফোন দেবো কেন? হ্যালো, হ্যাঁ তোমার ছেলে যায়নি? আরে বাবা, আমি যে ঝিনেটা উঠে দিয়ে আসলাম তো যায়নি, কি ডাক হয়েছে? রাত চারটার সময় পাঠাইছ তো। আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি বিষয়টা দেখতেছি। আচ্ছা তাহলে রেখে দিলাম।
এই দালাল মনে বাড়ি এসে
এই শালা
হ্যাঁ শালার মারে, শালার শালার মারে মারে শালা দালাল, তোর জন্য আমার বড় ভাই ভিটে বাড়ি সব বেছে নে সলের বিদেশ পাঠাইছে, আর সেই সল কিডনি বেছে নিয়ে সেই বিদেশতে বাড়ি এসে, আরে শালা দালাল তোর হাতে ফোন কর ঠিক, এ শালা ধরে আবার মারে।
হ্যাঁ?
এখন আপনারা দেখতেই পারছেন আমাদের এই প্রবাসী কিছু দালাল আছে, এই দালালের সম্পর্কে আপনাদের কিছু বলতে চাই আমি।
এখন আমি বলতে চাচ্ছি কি, আমাদের মাঝে আশানুর ভাই যে কাজটা করেছে স্বাভাবিক বিষয়, অনেকগুলা দালালি আছে এরকম কাজ করে থাকে। এজন্য আপনাদেরকে সতর্ক করে দিই, আপনার
বিশেষ করে প্রতারক থেকে সাবধান থাকবেন, ভালো থাকবেন।
আর হ্যাঁ, এরকম দালাল ধরে আপনারা কেউ বিদেশ যাবেন না, আপনাদের কাছে এতটুকুই অনুরোধ। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওটা দেখতে থাকেন, বেকায়দা টিমটা ফলো করে আসবেন, আর অবশ্যই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।